বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, যারা বার্ষিক পরীক্ষা দিবা দুই হাজার পঁচিশ সালে, তোমাদের নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ নিয়ে আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। পরবর্তী ভিডিওতে তোমাদের হ্যাঁ লিখিত অংশ নিয়ে সত্তর মার্কের লিখিত অংশ নিয়ে আলোচনা করব। আজকে তিরিশটা এমসিকিউ আসে তিরিশ মার্কের জন্য, তো এই তিরিশটা এমসিকিউ নিয়ে আজকে আলোচনা করব। আমি যেগুলো এমসিকিউ নিয়ে তোমাদের পড়াই, হ্যাঁ এইখানে দেখো অত্যন্ত সুন্দর করে উত্তর সহকারে পড়াচ্ছি, আর যেগুলা সবচেয়ে আসার সম্ভাবনা বেশি তোমাদের প্রশ্নে সেগুলাই আমি পড়াচ্ছি। ওকে, চলো এক নাম্বারটা দেখো, বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। এটা সিক্স থেকে তোমরা পড়ে আসছো, এখন পর্যন্ত পাইতেছো নাইনে, ক্লাস নাইন পর্যন্ত আছে। এরপরে ভাষার ক্ষুদ্রতম উপাদান ধ্বনি, এটাও তোমরা সিক্স থেকে পড়ে আসতেছো, এটাও গুরুত্বপূর্ণ, এই দুইটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? কামরূপী উপভাষার কি পাওয়া যায়? ব্যবহার পাওয়া যায়। বাঘ পতঙ্গের সবচেয়ে বাইরের অংশ এটা হলো খণ্ড। পাঁচ নাম্বার, পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনির হ্যাঁ একত্রে মিলে হয় হলো দ্বিস্বরধ্বনি। এরপরে পার্শ্বিক ব্যঞ্জনধ্বনির উদাহরণ হলো ল। এরপরে অর্ধ শব্দের অর্থ হলো উ লেখা, পরে দ লেখবা, হ্যাঁ এরপরে দৌকার দু দিবা, ঠিক আছে। এইভাবে তোমাদের উচ্চারণটা লিখতে পারো, এখানে একটা এবার টান দিবা। এরপরে আট নাম্বার, লনক কত প্রকার? চার প্রকার। নয় নাম্বার, ঈষৎ অর্থ প্রকাশ করছে কোন উপসর্গ যুক্ত হয়ে? হ্যাঁ আক্রান্ত উপসর্গ যুক্ত হয়ে। এরপরে অবজ্ঞা শব্দের কোন শব্দে ব্যবহৃত হয়? চূড়া শব্দে ব্যবহৃত হয়। এরপরে এগারো নাম্বারটা বাস, এগারো নাম্বারটা ব্যাস বাক্য কাকে ব্যাখ্যা করে? ব্যাস বাক্য কাকে ব্যাখ্যা করে? সমন্ত পদকে ব্যাখ্যা করে। সন্ধি কি? সন্ধি হলো হ্যাঁ ধ্বনির মিলন, ধ্বনির যে মিলনটা হয় এটাই হলো সন্ধি। এরপরে শব্দদ্বিত্ব কত প্রকার? শব্দদ্বিত্ব তিন প্রকার। নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? কৃতদার। এরপরে নিচের কোনটি সংখ্যা শব্দ? বারো। এরপরে কোনটি পদের, কোনটি পদের নাম নয়? পদের নাম নয় হলো পদানু, এটা হলো পদের কোনো নাম নয়। আর আবেগ, যোজক, হ্যাঁ অনুসর্গ, এই দিলে পাঁচটা পদের মধ্যে তিনটা পদের নাম এখানে উল্লেখ দিছে। এরপরে গুণ বিশেষ্য কোনটি? গুণ বিশেষ্য হলো সততা, গুণ প্রকাশ পাইছে। এরপরে কোন সর্বনাম নৈকট্য বা দূরত্ব নির্দেশ করে? হ্যাঁ নির্দেশের সর্বনাম কি করে? নির্দেশ করে। এরপরে সমাপিকা অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? তাকে যৌগিক ক্রিয়া বলে। বিশ নাম্বার, কোন যোজক একে অন্যের পরিপূরক হিসেবে ব্যবহৃত হয়? সাপেক্ষ সাপেক্ষে যোজক। এরপরে দেখি আমরা একুশ নাম্বারটা। তো এইভাবে তোমাদেরকে পড়াচ্ছি, পরবর্তী ভিডিওতে কিন্তু তোমাদের রিটেন সত্তর মার্ক নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এই সত্তর মার্ক নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব।
অনুমোদন ও সম্মতি সামর্থ্য প্রকাশ পায় কোন জাতীয় আবেগ শব্দে? সিদ্ধান্ত আবেগ শব্দে। বাইশ নম্বর, কিছু কিছুটা সামান্য অংশ বা অল্প পরিমাণ বোঝাতে কোন নির্দেশক ব্যবহৃত হয়? টুক। নিচের কোনটি ভূত শব্দের বিপরীত শব্দ অর্থে প্রকাশ পায়? ভবিষ্যৎ। প্রতিশব্দ কি? ভিন্ন, হ্যাঁ অভিন্ন শব্দ হলো প্রতিশব্দ। বাগধারা অতীত কালকে কোন ঘটনায় স্মারক? এটা হলো সামাজিক সাংস্কৃতিক। এরপরে দেখি হলো ছাব্বিশ নাম্বার, বাচ্যার্থ শব্দের কোন ধরনের অর্থ প্রকাশ পায়? মুখ্য শব্দের মুখ্য অর্থ প্রকাশ পায়। শব্দ সংক্ষেপে ক্রম নির্দেশ করতে কোন যতিচিহ্ন ব্যবহার করা হয়? বিন্দু। পরোক্ষ উক্তিতে ক্রিয়ারূপে পরিবর্তন হয় কি অনুযায়ী? কর্তা অনুযায়ী। কোন কারকে মূলত ক্রিয়া স্থান সময় বোঝায়? অধিকার কারকে ক্রিয়া স্থান সময় বোঝায়। এরপরে বিধেয় ক্রিয়ার বিবেচ্য অংশকে বলে পূরক। ওকে, আমরা কিন্তু তিরিশটা এমসিকিউ পড়লাম, সবগুলো গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে পড়ো। এরপরে আমরা রচনামূলক অংশ নিয়ে আলোচনা করবো, সত্তর মার্কের কি কি আসে, হ্যাঁ কিভাবে আনসার করবা বিস্তারিত। ওকে, সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।